হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি, এতটা ভালো আছি যে আমি বলে বোঝাতে পারবো না। আর কেন ভালো আছি আজকের ভিডিওতে তোমাদেরকে সেটাই বলবো। ভিডিওটা খুব একটা বড় হবে না, ছোটোই, তবে দেখো ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। মানে কিছুদিন আগে ছিল ভালোবাসার সপ্তাহ, তখন আমি যখন বাড়িতে ছিলাম তখন আমার স্বামী ছিল না, আর স্বামী যখন ছিল তখন আমি ছিলাম না, সেই জন্য ও আমাকে কিছু দিতে পারেনি। তো কাল ও কাজ থেকে এসছে, আমার জন্য একটা গিফট নিয়ে এসছে, আমি সেটাই তোমাদেরকে দেখাবো। আর তার আগে একটা কথা বলে রাখি, গিফটটা তোমাদের অনেকের মনে হতে পারে যে এত ছোটো গিফট থেকে এতটা খুশি। হ্যাঁ, আমি তো ভীষণ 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 খুশি হয়েছি। আর গিফটটা হয়তো অনেকের কাছে ছোটো হতে পারে, কিন্তু আমার কাছে বিশাল বড় একটা গিফট। চলো আমি তোমাদের সেটাই দেখাবো। কেউ কি বলতে পারবে এর মধ্যে কি আছে? খুলে দেখাবো। এটাই হলো আমার গিফট, কালকেও আমাকে দিয়েছে। গিফটটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে, কিন্তু আমার তো ভীষণ পছন্দ হয়েছে আর ভীষণ ভালো লেগেছে। এত কি মানে এই ক্যাডবেরিটার দাম নিয়েছে তিনশো পঞ্চান্ন টাকা। এত দামি ক্যাডবেরি এর আগে কেউ আমাকে কখনো দেয়নি, এই প্রথমবার কেউ এত দামি ক্যাডবেরি আমাকে দিল, তাও আবার এত বড়। আর ওকে আমি জিজ্ঞাসা করলাম, এ মানে আমরা সাধারণত শপিং মলে যাই না, কারণ ওখানে যা বাজেট তার মধ্যে আমরা আমাদের সামর্থ্য নেই। তো ও বলল ও এটা অনেকগুলো দোকান ঘুরেছিল কিন্তু পায়নি, তারপর ও এটা শপিং মল থেকে নিয়ে এসেছে আমার জন্য। ভাবতে পারছো আমি কতটা লাকি? আমি তো ভীষণ হ্যাপি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু। এই যে ক্যাডবেরিটা, এটা নাকি আমি শুনেছি এটা নাকি একটু স্পেশাল, ভ্যালেন্টাইন ডে উপলক্ষে একটু বেশি স্পেশাল। তো আমি ক্যাডবেরিটা খুলে তোমাদেরকে দেখাবো যে কেন এটা এত বেশি স্পেশাল। এটা আমি খুলবো এখন। তো কীভাবে খোলে,
এখানে টানতে একটা কার্ড বেরিয়ে এলো। এখানে মনে হয়, জানি না, মনে হয় নাম লিখেই দেয়।
তো কীভাবে খুলি, এটা এভাবে খুলি কি আমি জানি না, কিন্তু আমি এভাবেই খুলছি, কারণ এই ক্যাডবেরি আমি এর আগে কখনো কেউ আমাকে দেয়নি, নিজেও কিনিনি, এই প্রথমবার। তো কত সুন্দর এটা। আমি এটা এখান থেকে ছিঁড়তে হয় কি জানি না, তো আমি এখান থেকে ছিঁড়ছি না, আমি এদিক থেকে টেনে বের করে নিচ্ছি। দেখো, এর খামটাও ভীষণ সুন্দর। আর এটা আমার ক্যাডবেরি। চল তোমাদের খুলে দেখাই। বরমশাই এখানে নেই, থাকলে একটু ভালো হতো। চলো খুলি। এর মধ্যে দেখো আরও একটা কাগজ দিয়ে প্যাকেট করা। হুম, আমি সাদা কাগজটাও কাটবো না, দেখি খোলা যায় কি না, যাবে না মনে হয়। এই যে ক্যাডবেরি, চলো এটা খুলি। উফ, কি দারুণ! আর আমি শুনেছি নাকি এই হারটার জন্য এই ক্যাডবেরিটা একটু বেশি স্পেশাল। ক্যাডবেরিটা কত সুন্দর। এটা আমার প্রিয় আমাকে গিফট করেছে। কেমন হয়েছে কমেন্ট করো।
টাটা।